আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা এরকম একটি সেম ট্রান্সফরমার তৈরি করব, আর এই ভিডিওটি দেখে যেন সবাই ট্রান্সফরমার তৈরি করতে পারে এই বিষয়ে কিছু আলোচনা করব এই ভিডিওতে। আর ভিডিওটি অবশ্যই মনোযোগ দিয়ে দেখবেন, এটা রিকোয়েস্ট। একটা ভিডিও তৈরি করতে গেলে অনেকটাই শ্রম দিতে হয়, তারপরে আপনার সামনে এই ভিডিওটি আসে। তো অবশ্যই লাইক দিবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি পুরোপুরি দেখার চেষ্টা করবেন। দেখা গেছে আপনি ভিডিওতে ঢুকছেন, কিছুক্ষণ দেখে চলে গেছেন, সেক্ষেত্রে ভিডিওর রিচ কমে যায়। আমি একটাই রিকোয়েস্ট, আপনার হাতে যদি সময় থাকে তো ভিডিওটি পুরোপুরি দেখার চেষ্টা করবেন, আর কিছু না কিছু শিখতে পারবেন ইনশাআল্লাহ। হ্যালো ভিউয়ার্স, আমি আশাদুল, welcome অল বাংলা ইলেকট্রনিক্স. বন্ধুরা, একটি ফাইবার কেটে আমরা ববিন তৈরি করে নিচ্ছি। সেম সাইজের প্লাস্টিকের ববিনও আছে, আমরা সাইডের প্লাস্টিকের ববিনগুলো আমরা ব্যবহার করতে পারি। সেক্ষেত্রে ট্রান্সফরমার কোয়ালিটি একটু লো কোয়ালিটি হবে। তো প্লাস্টিকের ববিনগুলো আমরা মূলত ব্যবহার করি না, করি কিছু কিছু ক্ষেত্রে। মূলত আমরা ফাইবার দিয়ে নিজে ববিনগুলো তৈরি করি, সবসময় চেষ্টা করি। আর ববিনের মেজারমেন্ট আপনারা দেখতে পাচ্ছেন, এখানে আড়াই ইঞ্চি আছে বরাবর। ববিনের ফিটনেস রাখলাম যেন আড়াই ইঞ্চি, আর এদিকে আছে আপনার দেড় ইঞ্চিরও প্লাস আছে এখানে আপনার প্রস্থ। আর এখানে আমরা যে কোরগুলা ব্যবহার করছি, এখানে দেখতে পাচ্ছেন চার ইঞ্চি কোরগুলা ব্যবহার করছি। চার ইঞ্চি কোরগুলো অ্যাভেলেবেল মার্কেটে পাওয়া যায় না। চার ইঞ্চি কোরগুলো আমরা ব্যবহার করছি, এখানে পৌনে চার ইঞ্চি কোরগুলো আপনি ব্যবহার করতে পারবেন। আর এখানে ভিতরে যদি আপনার এওটা ধরেন, এখানে দেখতে পাচ্ছেন প্রায় এক ইঞ্চি তিন সুতা আছে, আপনার এক ইঞ্চি তিন সুতা আছে। আর ববিনের গ্যাপটা যদি আমরা ধরি, সেক্ষেত্রে দেখা গেছে আপনার এক সুতা দুই সুতা বড় রেখে আমরা ববিনটা তৈরি করি, যেন আমাদের কোরগুলা ইজিলি ঢুকে। এইভাবেই আমরা ববিনগুলো তৈরি করি। আর ববিনগুলো সবসময় তৈরি করতে হয় নিখুঁত মেজারমেন্ট করে। আর এই ট্রান্সফারতে যে আমরা কোরগুলা ব্যবহার করছি বন্ধুরা, এখানে হান্ড্রেড পার্সেন্ট সিলিকন কোরগুলো, এখানে আপনার পুরাতন শিবের কোরগুলো আমরা সংগ্রহ করি, এগুলো তৈরি করি। বাজারে মার্কেটে যে কোরগুলো আছে এগুলো শিট, লোকাল কোয়ালিটি শিট, সেক্ষেত্রে ট্রান্সফরমার গরম হলে আপনার ভোল্টেজ অ্যাম্পিয়ার সঠিক থাকে না। তা আমাদের ট্রান্সফরমার দীর্ঘক্ষণ চলার পরেও ভোল্টেজ অ্যাম্পিয়ার অ্যাকুরেট থাকে। তো সেম কোরগুলো আমি কিন্তু ব্যবহার করি। এখানে সাইডে পুরাতন একটা দুইটা নষ্ট থাকে, তারপর ভিতরে কোরগুলো ফ্রেশই থাকে। যারা অলরেডি কোর নিতে তারাই বুঝতে পারছে। তো core core hundred percent silicone কোরগুলো আমাদের থেকে পাবেন। আর এরকম মেশিন একটি দাম হচ্ছে প্রায় তিন হাজার থেকে অথবা আড়াইশো টাকা। আমরা প্রাইমারি ফেসাবো, আর এখানে আমরা বিস্তারিত কিছু আলোচনা করার চেষ্টা করব। আর এখানে যে মেশিনটি ব্যবহার করছে আমরা, এই মেশিনটি দিয়ে আপনি তৈরি করতে পারেন, অথবা আপনি যদি এক পিস দুই পিস ট্রান্সফরমার তৈরি করেন, সেক্ষেত্রে আপনি হাতে তৈরি করতে পারেন। সেক্ষেত্রে আপনার শ্রমটা বেশি দিতে হবে।
আর মেশিনগুলো একটা রাখলে ব্যাটারি যেহেতু এগুলোতে আপনি হাই স্পিডের ফ্যানের কয়েলও আপনি তৈরি করতে পারবেন। আর এসিতে আমরা ছাব্বিশ নাম্বার তার দিচ্ছি। আর এই ট্রান্সফর্মারটি আমরা তৈরি করতেছি যে আপনার পঁয়ত্রিশ জিরো পঁয়ত্রিশ টেন এম্পিয়ার। ওইটা কাস্টমারের উপরে ডিপেন্ড করছে কত লম্বা তারের গ্যাস ব্যবহার করছি। সেক্ষেত্রে আপনি চাইলে আপনার চাহিদা অনুযায়ী গ্যাস লম্বা তার দিয়ে আমরা ট্রান্সফরমার তৈরি করে দিতে পারবো। আর প্রত্যেকটি ট্রান্সফরমার তৈরি করার ভিডিও কিন্তু আমার প্লে লিস্টে রাখছি, তো এখান থেকে আপনারা ভিডিওগুলো দেখতে পারবেন। যেহেতু আমাদের চ্যানেলে বিভিন্ন ক্যাটাগরি ভিডিও ঢুকে, আপনার কোর বিক্রি, ট্রান্সফরমার বিক্রি, এগুলো ভিডিও ঢুকে, সেক্ষেত্রে আমরা ট্রান্সফরমার কীভাবে তৈরি করতে একটি প্লে লিস্ট আমরা রাখতেছি এই ভিডিওগুলো, যেন প্রত্যেকেই ট্রান্সফরমার তৈরি করতে গেলে প্লে লিস্ট থেকে দেখে যেন ট্রান্সফরমার তৈরি করতে পারে। এখন তো আমি এম্পিয়ার বিষয়ে একটু কথা বলি বন্ধুরা। এখানে এসিতে ছাব্বিশ নাম্বার তার ব্যবহার করতে হয়, ডিসিতে আমি সেকেন্ডারিতে আমরা আঠারো নাম্বার তার ব্যবহার করতেছি। কাস্টমার সাথে কথা বলে আমরা এই ট্রান্সফরমারটি তৈরি করতেছি। উনি এটা দিয়ে আপনার মার্কেটে আট ট্রান্সফার সার্কিট হিট সিন সহকারে ট্রানজিস্টার সহকারে যে বোর্ডগুলো পাওয়া যায় সেম বোর্ডে এই ট্রান্সফরমার ব্যবহার করবে। আর মূলত অরিজিনালভাবে আপনি দু টেন এম্পিয়ার ট্রান্সফরমার একটা তৈরি করতে চান, সেক্ষেত্রে দেখা গেছে আপনার এগারো নম্বর অথবা বারো নম্বর তার আপনার টেন এম্পিয়ার আসে। সেক্ষেত্রে তো আপনি এসিতে আপনার বিশ থেকে উনিশ নাম্বার তার দিতে হবে। আপনি অ্যাকুরেটভাবে দু টেন এম্পিয়ার ট্রান্সফরমার তৈরি করেন, সেক্ষেত্রে আপনার কোর ব্যবহার করা লাগবে আপনার পাঁচ ইঞ্চি অথবা পৌনে পাঁচ ইঞ্চি কোর ব্যবহার করা লাগবে আপনার পঁয়ত্রিশ জিরো পঁয়ত্রিশ ট্রান্সফরমার তৈরি করতে গেলে। সেক্ষেত্রে একটি ট্রান্সফরমার মূল্য পড়বে যে আপনার পাঁচ থেকে সাড়ে পাঁচ হাজার টাকা। আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি, এখানে পাঁচ থেকে সাড়ে পাঁচ হাজার টাকা আপনার খরচ হবে, খরচ আসবে যে আপনার চার্ট অনুযায়ী দু ট্রান্সফরমার আপনি তৈরি করেন অরিজিনাল টেন এম্পিয়ার। অনেকে এম্পিয়ার বিষয়ে কথা বলে, সেক্ষেত্রে আমি একটু ক্লিয়ার করে দিতে চাই। সেক্ষেত্রে আপনি যদি চার্ট অনুযায়ী ট্রান্সফরমার তৈরি করেন, সেক্ষেত্রে আপনাদের এগারো থেকে বারো নম্বর তার ব্যবহার করতে হবে যদি চার্ট অনুযায়ী ট্রান্সফরমার তৈরি করেন। এখানে কথা বলতে বলতে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে ষাট সাতশো ষাট পেজ দিছি আমরা, এখানে এসিতে সাতশো পেজ সংখ্যা দিছি। আর এখানে আমরা কিন্তু সূত্র ব্যবহার করে ট্রান্সফরমার তৈরি করি না, তো আমরা সাতশো ষাটটি পেজ সংখ্যা দিছি ছাব্বিশ নাম্বার তার। এখন তারটা আমরা কেটে নেব, নেওয়ার পর আমরা ডবল করে দেওয়ার চেষ্টা করবো, যেহেতু আমাদের টান লাগে যেন আপনার তারটা না ছিঁড়ে। ডবল করে দেওয়ার পরে আমরা এখানে রাইটার দিয়ে আমরা তারগুলো পরিষ্কার করে আমরা জয়েন দিয়ে দিচ্ছি, যেভাবে তারটা ডবল হয়ে বাড়িছে। তো এখানে আমরা যথেষ্ট পরিমাণ বান্টিশ ব্যবহার করবো। বান্টিশটা ব্যবহার করলে দেখা গেছে আপনার ট্রান্সফরমার আপনার হিট হইলেও হালকা হিট হইলেও আপনার গরম হবে না, সেক্ষেত্রে কিছুটা ঠান্ডা রাখে। আর আপনার বান্ডিশটা ব্যবহার করলে তারটা আপনার জায়গায় থাকে আপনার তারগুলা ট্রান্সফর্মার যখন ভাইব্রেশন করে কোনো কারণে তারে, সেক্ষেত্রে ভাইব্রেশনও করবে না, তারটা একসঙ্গে অ্যাটাচ হয়ে থাকবে। আমরা এখানে ট্যাপ পেছানো দিয়েছি বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে ডবল করে আমরা তারগুলা বের করে নিছি। আমাদের ট্রান্সফর্মারে কিন্তু আপনার জয়েন্ট পাবেন না, সেক্ষেত্রে মাঝে মাঝে তার দু ছিঁড়ে যায়। আর আমরা সেকেন্ডের জন্য আমরা আঠারো নম্বর তার দেবো। এখানে আমরা মাঝখানে যে পার্টিশনটা দেওয়া লাগে আমরা ফাইবার দিয়ে সুন্দর করে দিয়ে দিচ্ছি যেন প্রাইমারি সেকেন্ডারি যেন কোনো কালেকশন না আসে। আর মাঝখানে আমরা সাপোর্ট হিসাবে একটু ফাইবারের ফাইবারের টুকরা দিচ্ছি, সেক্ষেত্রে দেখা গেছে আপনার প্রায় আঠারো নম্বর তার যখন ফেঁচাবো সেক্ষেত্রে আপনার ববিনটা নষ্ট হওয়ার সম্ভাবনা খুবই কম থাকবে। আর এখানে আমরা কাঠ ঢোকা নিলে আরও বেটার হবে। এখানে আমরা মিশিংয়ের মিটার আমরা স্কেলটা জিরো করে নিলাম। আর ছাব্বিশ নাম্বার তার আমরা এখন ফেঁচাবো। তো ছাব্বিশ নাম্বার তারটা আমরা লেয়ার বাই লেয়ার ফেঁচানোর চেষ্টা করবো, সরি এখানে আমরা আঠারো নাম্বার তারটা আমরা লেয়ার বাই লেয়ার ফেঁচানোর চেষ্টা করব। সেক্ষেত্রে দেখা গেছে আপনার ববিনের জায়গা হবে না, যেহেতু একটি মোটা তারের মোটা তার দিয়ে আমরা যখন সেকেন্ডারি ফেঁচাতেছি। আর এখানে যদি আপনি এলোমেলো করে ফেঁচানোর চেষ্টা করেন সেক্ষেত্রে আপনার ববিনের জায়গা হবে না, এটাও খেয়াল রাখতে হবে। আর এই ট্রান্সফরমার দিয়ে আপনি যদি ছাব্বিশ নাম্বার প্রাইমারি অথবা যদি আপনার উনিশ নাম্বার সেকেন্ডারিতে দিয়ে যদি আপনি পঞ্চাশ জিরো পঞ্চাশ ট্রান্সফরমার তৈরি করেন, ববিনের ফিটনেস দিবেন তিন ইঞ্চি আর আপনার কোর ব্যবহার করবেন পৌনে চার ইঞ্চি। সেক্ষেত্রে দেখা গেছে আপনার পাঁচশো ওয়াটের একটি অ্যাম্পলিফায়ার তৈরি করতে পারবেন। আপনার ট্রান্সফরমার আপনার গরমও হবে না, হিটও হবে না, কোরের মান যদি ভালো থাকে আর তারের মান যদি ভালো থাকে, সেক্ষেত্রে আপনি তিন ইঞ্চি ভয়েস করলে বারো ইঞ্চি দুটি স্পিকার আপনার সাউন্ড কোয়ালিটি বেশ সব কিছু ঠিক থাকবে। আর দেখা গেছে আপনার পনেরো ইঞ্চি তিন ইঞ্চি ভয়েস করে একটি স্পিকার চালাতে পারবেন মিক্সার ছাড়া। এভাবে দু ট্রান্সফর্মারগুলো তৈরি করেন। আর এখানে যে আমরা ট্রান্সফর্মারগুলো তৈরি করি, এখানে কিন্তু আমরা সূত্র ফলো করি না, আমরা সাইড লাইটের মাধ্যমে আমরা ট্রান্সফর্মারগুলো তৈরি করি সব সবসময়। আর কীভাবে আমরা ট্রান্সফর্মারগুলো তৈরি করে যাচ্ছি তা আমাদের নিচের ভিডিওগুলো ফলো করবেন, সেক্ষেত্রে বুঝতে পারবেন। আর আমরা নিয়মিত ট্রান্সফর্মার তৈরি করার ভিডিও আপলোড করব, সেক্ষেত্রে আপনাদের সুবিধা হবে। আপনার হাতে যে কোনো সাইজেরই ববিন থাক না কেন, এই সেম সাইজের ববিন যেন আমাদের চ্যানেলে পান, এরকম এক ইঞ্চি, এক ইঞ্চি দুই সুতা, দেড় ইঞ্চি, পৌনে দুই ইঞ্চি, আপনার আড়াই ইঞ্চি, সোয়া দুই ইঞ্চি, তিন ইঞ্চি সব সাইজের ববিনের ভিডিও দেবো, যেখান থেকে আপনারা এখান থেকে মুখস্থ দেওয়া ফেসে আপনি ট্রান্সফর্মার তৈরি করতে পারেন। এখন আমরা যে ট্রান্সফর্মার তৈরি করছি, প্রাইমারিতে দিয়েছি আমি সাতশো ষাটটি ফেস, আর সেকেন্ডারি যদি আপনি হিসাবটা বার করতে চান এভাবে হিসাবটা বার করবেন। দেন প্রাইমারিতে যেহেতু আপনি সাপোর্ট হিসাবে প্রাইমারিতে আমি সাতশো ষাটটি ফেজ দিচ্ছি, দুশো বিশ ভোল্ট ওকে হবে। সেক্ষেত্রে তো দুশো বিশ ভোল্টে সাতশো ষাট ফেজ বাগ দিই, তাহলে প্রতি ভোল্টেজের জন্য কত ফেজ দিতে হবে সেটার আপনার মানটা চলে আসবে। এখান থেকে যদি আপনি পঞ্চাশ অথবা পঁয়ত্রিশ দিয়ে হিসাবটা করবেন, সেখান থেকে দেখা যায় যে মানটা আসবে, এখানে এত ফেজ দিবেন, সেক্ষেত্রে আপনারা অ্যাকুরেট ভোল্টেজ পাবেন। দেখা গেছে আপনার এক ভোল্টেজ ওভার আসবে। যখন আপনি কন্টিনিউভাবে ট্রান্সফরমার তৈরি করবেন, দেখবেন যে না, এখানে যদি আপনি আর দুইটা ফেজ বাড়ায় দিই সেক্ষেত্রে আমার একান্ন ভোল্টেজ আসবে, আর যদি দুইটা ফেজ কমায় দিই সেক্ষেত্রে আমাদের পঞ্চাশ ভোল্টেজ আসবে। এটা আপনার কাজের অভিজ্ঞতার ক্ষেত্রে আপনার এই অভিজ্ঞতাটা চলে আসবে। আর অনেকে সূত্র দিয়ে ট্রান্সফরমার তৈরি করে, আর জানি না এটা কি সঠিক হিসাব কিনা তা, কিন্তু সঠিক হিসাব অবশ্যই হইতে পারে, কিন্তু আমরা এইভাবে ট্রান্সফরমার তৈরি করি না। আমাদের যে ট্রান্সফরমার তৈরি করি প্রত্যেকটি ট্রান্সফরমার নিখুঁতভাবে তৈরি করি, সিরিজ লাইন সাইড আউট লাইন হালকা ফিনি আমরা যেভাবে জল এভাবেই তৈরি করার চেষ্টা করি। আর আমাদের ট্রান্সফরমার তো আপনার গরম কম হয়। এখানে আমরা লেয়ার বাই লেয়ার এখানে দেখতে পাচ্ছেন তিরিশটি প্লাস ফেজ সংখ্যা দিচ্ছি। আর আমাদের প্লেলিস্টের ভিডিওগুলো আপনারা ফলো করবেন, এখান থেকে আপনারা ট্রান্সফরমার তৈরি করার ভিডিও সম্পূর্ণ ভিডিওগুলো আমরা আপলোড করব। এখানে আমরা দুই ইঞ্চি তিন ইঞ্চি করে দুই ইঞ্চি ববিনের ভিডিও আপলোড করছি, দুই ইঞ্চি করে তিন ইঞ্চি ববিনের ভিডিও আপলোড করছি। এখানে আপনার সাড়ে তিন ইঞ্চি কুরের, তিন ইঞ্চি তিন সুতা কুরের, তিন ইঞ্চি আড়াই ইঞ্চি ববিনের কুরের ভিডিও আপলোড করছি। এখানে আমরা টেন এমপি অসংখ্য ভিডিওগুলো আপলোড করছি, চায়না তিন হাজার মিনি ট্রান্সফরমার ভিডিওগুলো আপলোড করছি, এখান থেকে আপনারা ফলো করতে পারেন। আর এখানে আমাদের কাছে যত ধরনের ববিন আছে সব কোনো একটা ববিনের একটা ভিডিও নিয়ে আসবো, আর সবগুলার ববিনে কত করে ফেঁচ দিতে হবে সেগুলো একটি ভিডিও নিয়ে আসবো। যেহেতু আমরা এখন কাজে ব্যস্ততার কারণে আমরা ভিডিওগুলো নিয়ে আসতে পারি না, সেক্ষেত্রে আপনারা যেন আমাদের চ্যানেলে ঢুকতে ঢুকলে যেন আপনি ট্রান্সফরমার তৈরি করতে পারেন, এভাবেই আমরা ভিডিওগুলো ছাড়ার চেষ্টা করবো। আমাদের হাতে সময় আসলে ওই ভিডিওগুলো আপলোড করব। এখানে দেখছেন যে ববিন আমরা চার ইঞ্চি করে আড়াই ইঞ্চি ফিটনেসের ববিন আমরা দিয়েছি সাতশো ষাটটি ফেস। আর আপনার যদি এখানে যদি সেম কুরের ববিন আপনার তিন ইঞ্চি ফিটনেসের ববিন, সেক্ষেত্রে আমরা ফেস সংখ্যা দিই সাতশো বিশটি। তো ববিনের সাইজ যতটুকু ছোটো হবে আর ফেস সংখ্যা ততই কম হবে। আর প্রত্যেকটি হিসাব কিন্তু আমার ডায়েরিতে আছে। প্রত্যেকটি ববিনে কিন্তু সিরিজ লাইনের মাধ্যমে প্রথম ট্রান্সফর্মারগুলো আমরা তৈরি করে ফেস সংখ্যাগুলো আমরা কিন্তু লিখে রাখি আমাদের ডায়েরিতে। সেক্ষেত্রে নেক্সট টাইম যখন আমরা সেম ববিনে যেহেতু ট্রান্সফর্মার তৈরি করি সেখান থেকে আমরা ডায়েরি থেকে ফলো করি, এখানে আমরা সূত্র ব্যবহার করি না।
আর কিছু কিছু ক্ষেত্রে আপনার এদিক সেদিক হবে, সেক্ষেত্রে দেখা গেছে আপনার একই ববিনে আলাদা আলাদা বাড়তি ফ্যাস সংখ্যা দিতে হয়। কীরকম মনে করেন এই ববিনে যদি আমি এখন সাতশো ষাটটি ফ্যাস সংখ্যা দিছি, পুরের মান যদি খারাপ হয় সেক্ষেত্রে ফ্যাস সংখ্যা কিন্তু বেশি লাগবে। এই বিষয়ে আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আমি ভিডিওর লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়ার চেষ্টা করব, এখান থেকে আপনারা দেখবেন। এখানে আমরা পঞ্চাশটি ফ্যাস সংখ্যা, পঞ্চাশের প্লাস ফ্যাস সংখ্যা দিয়ে দিচ্ছি। আর আমাদের কাছে পনেরো এমপিয়ার ট্রান্সফর্মারগুলো নিতে পারেন। পনেরো এম্পিয়ার ট্রান্স পনেরো এম্পিয়ার ট্রান্সফর্মার দিয়ে আপনার তিন ইঞ্চি ভয়েস করে আপনার চারটে স্পিকার চালাইতে পারবেন। বারো ইঞ্চি স্পিকার, বারো ইঞ্চি তিন ইঞ্চি ভয়েস করে চারটে স্পিকার চলবে আপনার পনেরো এম্পিয়ার ট্রান্সফর্মার দিয়ে। আর আপনার পনেরো এম্পিয়ার ট্রান্সফর্মার দিয়ে আপনার তিন ইঞ্চি ভয়েস করে অথবা চার ইঞ্চি ভয়েস করে দুইটি স্পিকার চালাতে পারবেন মিক্সার ছাড়া। মিক্সার ছাড়া বলতে মিক্সার দিয়ে আপনার সাউন্ডটা বেশি আসবে, আর মিক্সার ছাড়া আপনারা চালাতে পারবেন। আর তিন ইঞ্চি ভয়েস কয়েলের আপনার পনেরো ইঞ্চি স্পিকারগুলো আপনি মিক্সার দিয়ে চালাতে পারবেন, কিন্তু সমস্যা হবে না, ট্রান্সফর্মার আপনার গরম হবে না। আর আপনি এভাবে লেয়ার বাই লেয়ার ফাঁসাবেন, আপনার বেশিক্ষণ সময় লাগবে না, কিছুক্ষণ আপনি শ্রম শ্রম ব্যয় করলে আপনি এভাবে একটি সুন্দর ট্রান্সফর্মার তৈরি করতে পারবেন। যেহেতু এই ববিনের জন্য আমি সাতশো ষাটটি ফ্যাস সংখ্যা দিছি, আর সেকেন্ডারিতে কয়টা ফ্যাস দেই সেটাও এখানে স্কেলে দেখতে পারবেন। পঁয়ত্রিশ ভোল্ট অথবা আমরা আউটপুট হিসাবে নিতে ছত্রিশ ভোল্ট আউটপুট নেব। আর ভোল্টেজটা আপনাদেরকে মেপে দেখানোর চেষ্টা করবো। আমার সঠিকটা খেয়াল নাই, ছত্রিশ ভোল্ট না সাতত্রিশ ভোল্টে আমরা আউটপুট নিতেছি। যেহেতু ভিডিওটা রেকর্ড করছিলাম অনেকদিন আগে, এই ভিডিওটি আমরা সময় কারণে এডিট করে ইউটিউবে পাবলিক করতে পারি নাই। আর আমাদের কাছে কিন্তু ট্রান্সফর্মার সব ধরনের পাস পাবেন, চাইলে আপনার এমপ্লিফায়ার অথবা ব্যাটারি চার্জারের জন্য ট্রান্সফর্মার নিতে পারেন। এখানে একটা কথা তো বলতে হয়, আপনি যদি এখানে টেন এম্পিয়ার ট্রান্সফর্মার বারো ভোল্ট টেন এম্পিয়ার ট্রান্সফর্মার তৈরি করেন, সেক্ষেত্রে প্রাইমারিতে আপনি চব্বিশ নাম্বার তার দিবেন, আর সেকেন্ডারিতে আপনার তার দিবেন এখানে সতেরো নাম্বার সতেরো নাম্বার তার দিবেন সেকেন্ডারিতে। সেক্ষেত্রে আপনি ব্যাটারি চার্জারের জন্য যদি ট্রান্সফর্মার তৈরি করেন মোটা তারে ব্যবহার করতে হবে। এমপ্লিফায়ার অথবা চার্জার ট্রান্সফর্মার ক্ষেত্রে একটু ডিফারেন্স, এমপ্লিফায়ারে আপনার লোডটা কম পড়ে, ব্যাটারি চার্জারের জন্য আপনার একটু ট্রান্সফর্মারের লোডটা বেশি পড়ে পড়ে। সেক্ষেত্রে আমাদের অভিজ্ঞতার ক্ষেত্রে বলতে, যেহেতু আমরা অ্যাভেলেবেল ট্রান্সফর্মার তৈরি করি, সেক্ষেত্রে আমরা কাছে এরকম কমপ্লেন আসে। এই জন্য বলতেছি আপনারা যদি ব্যাটারি চার্জারের জন্য ট্রান্সফর্মার তৈরি করেন, সেক্ষেত্রে মোটা তারে ট্রান্সফর্মার তৈরি করবেন। এখানে আমরা যে ট্রান্সফর্মার তৈরি করতেছি, এখানে আমরা আরও লম্বা তার দিতেছি আপনার এম এর জন্য, পঁয়ত্রিশ জিরো পঁয়ত্রিশ এম এর জন্য। আর মার্কেট থেকে তো আপনি টেন এমবি একটা ট্রান্সফর্মার তৈরি করেন, দেখা গেছে আপনার একুশ নাম্বার অথবা বাইশ নাম্বার আউটপুট গ্যাস থাকে, আর এসিতে আপনার তার থাকে দেন সাতাশ নাম্বার অথবা আঠাশ, এরকম মাঝে মাঝে ছাব্বিশ নাম্বার তার থাকে। এগুলো ট্রান্সফর্মার মার্কেটে যখন আমি ট্রান্সফর্মার নিয়ে যাই, অন্য অন্য ট্রান্সফর্মারগুলো আমি ফলো করি, সেক্ষেত্রে ওরা চিকন গেজে তার ব্যবহার করে।
বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন আমি পঁচাত্তরটি ফেজ সংখ্যা দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন সাতশো ষাট বাঘ দুশো বিশ যে মানটা ছিল এই মান দিয়ে আমি ইন্টু দিচ্ছি ছত্রিশ, সেক্ষেত্রে আমাদের পঁচাত্তরটি ফেজ সংখ্যা আসছে। এখানে পঁচাত্তরটি ফেজ সংখ্যা দিলে আপনার ছত্রিশ ভোল্টেজ সাড়ে ছত্রিশ ভোল্টেজ আউটপুট পাবেন। এখানে আমরা গ্রাউন্ডটা বার করে আমরা আবার পঁচাত্তরটি ফেজ সংখ্যা দেবো। বন্ধুরা এখানে পঁচাত্তরটি ফেজ সংখ্যা দিলে আমাদের আউটপুট হিসাবে আমাদের, বন্ধুরা আপনার সময় বাঁচানোর জন্য আমি ভিডিও স্পিড বাড়াই দিছি। এখানে আমরা সেমভাবে আমরা আরও পঁচাত্তরটি ফেজ সংখ্যা দিচ্ছি, দেওয়ার পর আমাদের টোটালে কাউন্টে হিসাব হচ্ছে যে আপনার দেড়শো ফেজ, দেড়শো ফেজ আপনার কাউন্টে জমা হয়েছে। যেহেতু আপনাদের অনেকক্ষণ এই ভিডিওতে কথা বললাম, অনেকক্ষণ একটি ভিডিও লং টাইম হয়ে যাবে। এখানে আমরা দেড়শো ফেজ সংখ্যা দিয়ে দিচ্ছি, এখানে দেখতে পাচ্ছেন। তাহলে এখানে প্রথমে পঁচাত্তরটি দিয়ে আমরা একটা গ্রাউন্ড বার করলাম, আরও পঁচাত্তরটি দিলাম, টোটাল আমার দেড়শো ফেজ সংখ্যা হয়েছে। এখন আমরা তারটা কেটে নিয়ে আমরা এখন এখানে বান্টিশ করবো। এখানে বান্টিশ করার পরে আমরা এখানে সেপারেট যে সাত নম্বর ফাইবার ব্যবহার করি, এখানে সাত নম্বর ফাইবার দিয়ে আমরা এক্সট্রা বারো ভোল্ট বার করবো। এক্সট্রা বারো ভোল্ট আমরা ছাব্বিশ নম্বর তার দিয়ে বার করবো। সেক্ষেত্রে দেখা গেছে আপনার ছাব্বিশ নম্বর তার দিয়ে এক্সট্রা বারো ভোল্ট বার করেন, সেক্ষেত্রে আপনার এমপ্লিফায়ারের কুলিং ফ্যান, আপনার ইউএসবিতে লাইন, বেস ভলিউমের লাইন এগুলো দিতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো সেমভাবে আমরা এখানে পেপারটা দিয়ে দেবো, দেওয়ার পর আমরা ছাব্বিশ নাম্বার তারটা ফেঁসায় নেব। আর ছাব্বিশ নাম্বার যে বারো ভোল্ট আমরা বার করবো, বারো ভোল্ট আমরা তেরো ভোল্ট বার করবো। এখানে আমরা তেরো ভোল্ট বার করলেই আমাদের চলবে সব কিছু। এখানে আমরা যে হিসাবটা করছিলাম সাতশো ষাট, সাতশো ষাট ভাগ দুশো বিশ ভোল্ট যে মানটা আসবে এখান থেকে আপনার ইন্টু দেবেন, দেওয়ার পরে তেরো সিলেক্ট করবেন, যে পঁচিশটা অথবা ফেজ সংখ্যা আছে পঁচিশটি ফেজ সংখ্যা আমরা দেবো। সেমভাবে হিসাবটা করে আমরা এখানে ছাব্বিশ নাম্বার দ্বারা পঁচিশটি ফেজ সংখ্যা দিয়ে দেবো এখানে। আর পঁচিশটি ফেজ সংখ্যা আমরা লেয়ার বাই লেয়ার ফেসানোর চেষ্টা করতেছি, যেহেতু ববিন আমাদের জায়গা নাই, এখানে অল্প তারই লাগবে এখানে আপনি এক্সট্রা বারো ভোল্টেজের জন্য। এই এক্সট্রা বারো ভোল্ট আপনি আরও চাইলে আপনি পঁচিশ নাম্বার তার দিয়েও আপনি ব্যবহার করতে পারেন। আমরা ছাব্বিশ নাম্বার তার দিয়ে ব্যবহার করতেছি এক্সট্রা বারো ভোল্ট। এই এক্সট্রা বারো ভোল্টে আপনার লেভেল লাইট, আপনি ইউএসবিতে লাইন, আপনি একটা কুলিং ফ্যান অথবা বেস ভলিউমের লাইন যদি আপনার দুই তারের নেগেটিভ পজিটিভ হয়ে থাকে, সেক্ষেত্রে এখান থেকে ভোল্টেজ নিয়ে ব্যবহার করতে পারবেন। আর দু তিন তারের যদি আপনার বারো জিরো বারো এরকম বেস টোন সার্কিট থাকে, সেক্ষেত্রে এক্সট্রা ট্রান্সফর্মার ব্যবহার করতে হবে। তো আমরা এখানে পঁচিশটি ফেজ সংখ্যা দিয়ে দিচ্ছি। এখন আমরা সেমভাবে তারটা আমরা ববিনে আমরা ফেঁসায় নেব।
তো আমরা এক্সট্রা বারো ভোল্ট আমরা বের করে নিলাম। তো এক্সট্রা বারো ভোল্ট বার করার পরে আমাদের কয়েলটি সম্পূর্ণ কাজ শেষ। এখন আমরা যে ফাইবার দিয়ে আমরা উপরে যে ফাইবারটা দেওয়া সাতলাম ফাইবার দিয়ে দিছি। এখন আমরা কোরগুলো সুন্দরভাবে ঢোকানোর পরে আমরা ভোল্টেজটা মেপে দেখানোর চেষ্টা করবো এখন আমরা বন্ধুরা। আর কোরগুলো আমরা এক এক করে ফিনিশিং করে আমরা কোরগুলো সুন্দর করে ফিটিং করে নেব। এখানে আমরা দুইটা তিনটা করে কোর দেবো না, একটা করে কোর দেবো। আমাদের ট্রান্সফরমার সম্পূর্ণ আমরা কমপ্লিট করলাম। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে আপনার সাইড সিরিজ লাইনও চলে না। এখানে আমরা ভোল্টেজটা দুটো মাপি, এখানে দেখতে পাচ্ছেন পঁয়ত্রিশ পয়েন্ট সিক্স ভোল্টেজ আসছে। এখানে যদি আপনি ডাইরেক্ট সরাসরি দুশো বিশ ভোল্ট ইনপুট করেন, সেক্ষেত্রে আপনার সাতত্রিশ অথবা সাড়ে সাতত্রিশ ভোল্টেজ আউটপুট পাবেন। আর এখানে আমরা এসি ভোল্টেজ পাইতেছি, এখানে যেহেতু এখানে ইলেকট্রিফাইড ডিসি কনভার্ট করা হয় নাই, এখানে আমরা এসি ভোল্টেজটাই পাইছি। সেম ভোল্টেজটা এখানে পঁয়ত্রিশ পয়েন্ট সেভেন এইট সেম ভোল্টেজটা আমরা পেলাম। আর এক্সট্রা বারো ভোল্টেজ ভোল্টেজটাও ঠিকঠাকই আছে, আপনার সাড়ে বারো ভোল্টেজ আসে। যখন আমরা সরাসরি ডাইরেক্ট দুশো বিশ ভোল্ট ইনপুট করি, সেক্ষেত্রে তেরো ভোল্টেজ আউটপুট আসে। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওতে কোনো কথাবার্তা ভুল হলে অবশ্যই ক্ষমা চোখে দেখবেন। আর প্রয়োজন হলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এরকম ট্রান্সফরমার এমপ্লিফায়ারের জন্য অথবা ব্যাটারি চার্জারের জন্য ট্রান্সফরমার প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।